আজকে কিন্তু সেরকম ঠান্ডা না,
মেঘ করেছে না। টাটা করে দাও সবাইকে, টাটা।
কোনটা কি মিষ্টি দেখো,
হ্যাঁ তো
দারুণ মিষ্টি হয়েছে কুলগুলো। হ্যাঁ
আমাদের কাছে কুল এত টেস্টি, বিশাল টেস্টি আমাদের কাছে কুল।
হুম
খেতে দারুণ লাগে। হ্যাঁ
হ্যাঁ হেভি সেন্ট
সেন্ট আসবে, হেভি সেন্ট আসবে, হেভি সেন্ট আসবে, দারুণ লাগবে।
তো
এখানে তুলে নিয়েছি শাক নাই, ওই মাঝে মাঝে আছে।
না আছে কত সুন্দর লাগতেছে।
সেদিনকে আমি আর ঠাকুমা যে মাঝখান থেকে মাঝখান থেকে তুলেছি, আর একটু একটু আছে, সেরকম নেই। ওই পাশে খুব সুন্দর শাক হয়েছে,
কচি কচিগুলো তো লোক একদম কচি দাও, আর দারুণ যেন সেন্ট ওঠে। আজকে রেসিপিটা এটা হচ্ছে আমার আইডিয়া, মানে রেসিপিটা সিম্পল রেসিপি, এই রেসিপিটা আগে করা হয়েছে, কিন্তু এই যে কম্বিনেশনটা হবে সেটা দারুণ লাগবে। শাক ভাত, তাও আবার কি মটর কলাই শাক দিয়ে, এই শাকটা মানে একটা দারুণ সুন্দর সেন্ট বেরোয় এই শাকটা থেকে।
আর মিষ্টি মিষ্টি হয় খেতে।
হুম, আর এই শাকটা যখন ভাতের সঙ্গে মিক্স হবে না, দারুণ একটা সেন্ট আসবে। তো এই শাকটা দিয়ে ভাতটা রান্না হবে। আর জিওল মাছ এনেছে বাবা বাজার থেকে, দারুণ দারুণ জিওল মাছ। মানে জিওল মাছ দেখে আপনার অবাক হয়ে যাবেন। ওই জিওল মাছটা ভাপা হবে, তো ওই শাক ভাত দিয়ে মাখিয়ে খাওয়া হবে গরম গরম। আমি তো খাই না, কিন্তু আমার মনে হচ্ছে এটা বিশাল টেস্ট লাগবে খেতে।
না আমি রাখো। হ্যাঁ টেস্ট তো হবেই, কারণ এই এই মটর কলাই শাকগুলো খেতে মিষ্টি মিষ্টি হয়, আর সেদ্ধ এমনি শুধু সেদ্ধও ভালো লাগে খেতে, তার সাথে আরো মাছ থাকবে আর দারুণ লাগবে খেতে।
হুম, এটা যদি ভাতের সঙ্গে সেদ্ধ খাওয়া হেভি লাগে।
এইখানে বেশি নাই যে, ওই দিকে কালকে এদিকে
হ্যাঁ গো দেখো শাক তুলছে, মাটিতে বসিয়ে দিচ্ছি ওকে।
কি হচ্ছে? বসবে কি করবো দেখো। দাও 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 আমাকে দাও।
মাটিতে বসে দেয়
ও শোনা, তুমি শাক তুলতে পারো না পাখি?
রোদ ওঠেনি কিন্তু আজকে, মাটিতে বসিস না।
আমার সোনাটা এখন ছোট তো, ছোট একটা বেবি এটা, ছোট ছোট বেবি।
কালকে তোর পিসি বুঝলি, কালকে তোর পিসি বলতেছে আমার দাদা কাঁচার খাওয়ানোটা আমি বারবার দেখতেছি,
কোনটা গো?
কোন কাঁচারা?
ওই যে কাঁচার খেয়ে পড়ছে, তারপরে যে কপি দিয়ে নাস্তা করতেছিল,
ও তুমি ওটা দেখে সবাই মজা পাচ্ছে, আমিও দেখেছি অনেকবার।
বলছে বৌদি যা লাগছে দেখতে আমার কাছে মনে হচ্ছে বারবার দেখি।
ওকে আবার মাঠে নিয়ে গিয়ে গরমকালে কি করবো বলো তো, ওকে মাঠে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, ওরকম খেলতে পারবে।
হ্যাঁ নিয়ে খেলা করবে বসে বসে,
হ্যাঁ মজা পাবে, হেভি মজা পাবে ও।
চলো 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 আমরা পেঁপে ছিঁড়ে গে, চলো চলো পেঁপে ছিঁড়ে গে। আমরা আজকে পেঁপে দিয়ে জিওল মাছ পরিষ্কার করবো। পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে জিওল মাছের খোসা, হ্যাঁ পেঁপের খোসা দিতে হবে।
পেঁপে না পেঁপে পাতা।
চলো
আমি আর ঠাকুমা এখানে সঙ্গে সাফ করে দিয়েছি, অল্প অল্প শাক আছে। এখান থেকে শাক তুলে জুত পাচ্ছি না, ওইদিকে চলো মা, একবারে ধরবো আর ছিঁড়বো।
হ্যাঁ ওইখান থেকে তুলে
এই শাকগুলো ছিঁড়তে হেভি মজা লাগে, গোড়াগুলো এই ডগগুলো নরম নরম হয়, ধরলে এবারে ছিঁড়ে যায়।
খেতেও ভালো লাগে, তুলতেও ভালো লাগে শাক।
তিহেন বাবু অর্ধেক শাক তুলে রেখে দিয়ে চলে গেছে।
পালং শাকগুলো কি সুন্দর হয়েছে। পালং শাক নেবো না, শুধু কলাই শাক নেবো আজকে। এটা এইখানে ভালো শাক আছে, কালকে ওই দিকটা তোলা হয়েছে, ভালো লাগবে বলে আমার এই কটা শাক নিলে পরে হয়ে যাবে।
ছবিটা নিয়ে আজকে বাড়িতে নেই, ছবিটা নিয়ে আমি অনেক মিস করছি।
ঝগড়া করতে পারতেছি না তবে।
আবার কদিন পর ছবি রানীকে নিয়ে আমরা বেড়াতে যাবো। বাড়ি আসলে ছবি রানীর এখন ট্যুর আর ট্যুর, সারাদিন এখন ঘুরে বেড়াবো ছবি রানী। ও শাকগুলো ছিটতে যায় মজা লাগছে না, কচকচ করে আওয়াজ হচ্ছে। কি সুন্দর একটা গন্ধ নাই শাকটা, তো আমার হেভি লাগে, এই গন্ধটাই আমার বেশি ভালো লাগে। আমার সব থেকে বাজে লাগে পালং শাক।
এবার তো আমাদের বাড়িতে একটু ছাওয়া পড়ে গেছে বলে শাকটা একটু কম হয়েছে। এই শাক কটা সব কটা
সামনে আছে ভালো ভালো ভালো। ইস, ডালিয়া ফুলটা আমাদের কি সুন্দর হয়েছে গো।
এই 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 এই
এই গাছটা কদিন পর ন্যাড়া হয়ে যাবে। না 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 না, শাক
তোমরা পারো না শাক তুলতে?
না।
নষ্ট
তোমরা আস্তে আস্তে কুটুর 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 করে শাক তোলা।
এ শাক শাক
হাত দাও, দেখো।
হ্যাঁ, তোমরা পারো না শাক তুলতে?
No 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 no, করে না বাবা, করে না, করে না শোনা, নষ্ট করে না শোনা, নষ্ট করে না বাবা,
না দাদাই, ওই গাছ তো সব উঠে গেল।
তোমরা পারো না শাক তুলতে, তোমাদের শিখিয়ে দিচ্ছে ফাঁক।
হুম,
গোড়া শুদ্ধ তুলে দিচ্ছি।
তোমরা অনেক লোক লেট করো শাক তুলতে। দেখো দেখো কত শাক তুলে দিলে এক সেকেন্ডে।
না বেশ বেশ, তোমার আর তুলতে হবে না, আমাদের আর শাক লাগবে না, তুমি যাও যাও।
এ চল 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 তুই চল তুলে।
তুমি তুমিও তো কম না, তুমি ওকে নিয়ে তোলাচ্ছ। আবার ত্রিহানের বাবা, আবার ত্রিহান যা বলবে ত্রিহানের বাবা ওইখানেই নিয়ে আসবে বারবার, আর ব্যাস কাম একদম তামাম করে দেবো ওইখানে বসে বসে।
ও কান্দাবে না তো দেখি।
এখন যাবো পেঁপে পাড়তে। আজকে পেঁপের খোসা দিয়ে জিওল মাছ পরিষ্কার করা হবে।
ওই তো তোমার কার কথা মনেই থাকে না, ওটা দেখতে মনেই থাকে না। না দারুণ বৃষ্টি আর খেতেও সুন্দর লাগে, আর শাকই অন্যরকম।
হ্যাঁ লগানি চলে দাও।
বাবা কি লাগা বানিয়েছো?
পেঁপের খোসা গায়ে লাগালে কিছু হয়? আমার গালের উপর পড়লো।
না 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 কিছু না, চুলকাবে।
তো এইটা দিয়ে, এই পেঁপের খোসাটা দিয়ে আজকে জিওল মাছ পরিষ্কার করা হবে।
বালতি ভর্তি জিওল মাছ আছে আমার হাতে এখন।
ঝুড়ি শাক আর মাছ একসঙ্গে নিয়ে চললাম এখন।
ঝোপ মনে হচ্ছে, এই গাঁদা ফুলগুলো শুকিয়ে গেছে।
কেটে দিতে হবে, এখন মরে যাচ্ছে না গাছ, আবার নতুন করে হচ্ছে, যে নতুন করে আবার ফুল ফুটবে।
ওয়াও,
ওই কলতলা নিচে, ওইখানে নিচে।
হুম,
হ্যাঁ
লেবুটা পেকে গেছে, লেবুটা ছিঁড়তে হবে।
হুম, ঢেলে দিই দেখি। আরে বাপরে, কি সুন্দর মাছ সকালবেলা নিয়ে এসছে।
ওরে বাবা গো,
এত বড় বড় জেল আমি তো দেখিনি যে আর কখন আনলো।
পুকুর খাঁচা মাছ।
দারুণ মাছগুলো, একবারই শ্যাওলা পড়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। এই যে
হ্যাঁ সত্যি তো গায়ে শ্যাওলা পড়ে গেছে।
গাছ শ্যাওলা পড়ে গেছে, এই যে হলুদ হলুদ হয়ে গেছে না, যে সব এগুলো শ্যাওলা, পাকা মাছ একবারে অনেক দিনকার মাছগুলো।
পুকুরে মাছ না।
এই মাছ দিয়ে আজকে রান্না করলে যা লাগবে খেতে,
হুম, এই পাশে লেবুটা পেকে গেছে।
যদি দিয়ে রাখা হয় জলের মধ্যে দিয়ে রাখা হয় অনেক কদিন থাকবে এই মাছটা, মানে এত টাটকা। ছোটোবেলায় বলতাম জেতা, আর সবাই কি হাসতো তার কি বলবো, যখন বলতাম তাজা মাছটা বলতাম জেতা, তাজা বলতে পারতাম না।
যেটা আবার কি,
মাছগুলো পুরো পাকা না মা?
হুম, দারুণ মাছগুলো রে বাবা। এই মাছ দিয়ে যাই রান্না করা হোক না কেন তাই খেতে ভালো লাগবে।
কিন্তু টাটকা মাছ তো মশলাপাতি ছাড়া বেশি রান্না করলে ভালো লাগবে।
এ দেখো মা, পেঁপের খোসা।
হুম,
এই যে পেঁপের খোসা বাটা, এটা দিয়ে আজকে জিওল মাছ পরিষ্কার করা হবে, দারুণ পরিষ্কার হবে। আর এর সঙ্গে একটু লেবুর রস দিতে হবে।
এমনি দিয়ে রেখে দাও। মাছটাতে লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিল, মাছটা মরে গেছে। এখন লেবুর রস আর পেঁপের খোসা বাটা দিয়ে দেবো।
জিওল মাছে যে এত তেল থাকে, আমি জানি যে ডিম থাকে বেশি, কিন্তু এত তেল থাকে তা তো জানি না। দারুণ রস হয়েছে। আর গাছে ধরেছে তো অনেক, আর ফুল যা এসছে গাছটায়।
প্রচুর ধার বলো।
হুম,
দাদা
দাদাকে খেয়াল রাখিস।
দেখি দাদা, দেখি দাদা,
এই যে, এই যে দাদা,
ওর আমার সোনা রে, দাদা একটু এদিকে চলে আসছে, বলছে দাদা, হ্যাঁ দাদা দাদা,
দাদা, ও বড়দাদা, বড়দাদা কই আমার?
কোথাও যাবে ওইখানে গিয়ে ডাকে দাদা দাদা।
তাড়াতাড়ি মিম আনো,
মেম মেম মেম,
কবে বলতে শিখেছে মিম?
তাড়াতাড়ি মিম আনো।
এই রে মেম নিয়ে তাকিয়ে
মিম দেখলে পাগল হয়ে যায়। মিম
ওরে আমার সোনা রে, খুশি রে বাপরে।
যে মিমকে খায়
হ্যাঁ মিম তুমি খাও দাদা, তুমি খাও মিম।
না, ডেট হয়ে গেল।
আর মুরগি আর পোষা যাবে না বাবা।
দুদিনে মিমের কদর বুঝি নাই আমরা। কেন বলো তো?
দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, এর থেকে আর পরিষ্কার হবে না, এবার ধুয়ে নিলে আরো পরিষ্কার লাগবে দেখতে।
আসলে তাহলে ঠান্ডা লাগবে ছেলেটার।
মাটি নিয়ে কি করছে বাবা রে।
দেখুন ডুমুর পাতা দিয়ে ঘষে নিলাম, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। পেঁপের কষ দেওয়া ছিল বলে আরো তাড়াতাড়ি করে উঠে গেল, পুরো সাদা হয়ে গেছে একেবারে। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে মাছগুলো আজকে। ভালো করে ধুয়ে তারপর পিস পিস করে কেটে নেবো। কেটে আর একবার ধুয়ে নেবো, তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে। পাশগুলোও কালো নয়। অনেকগুলো মাছ হাতে ধরবে না। একটা গামলা, সামনে একটা গামলা দে তো বাবা।
ভিতরে লঙ্কা রাখা যায় লঙ্কাগুলো।
দেখুন এইটাই কত মোটা, বাপরে মাছ যেরকম মাছ সেরকম পইতে। আমাদের আবার মাছ কাটলে এগুলো ফেলে দেয়, এগুলো খেতে দেয় না মা, আর এগুলো বলে খেতে নেই। আর দুপাশে দুটো থাকে, ছোট ছোট পিস করলে পরে মশলা ঢুকতে ভালো।
এই গাছটাতে ভালো লঙ্কা হয়েছে তো। আমাদের টমেটো গাছে ফুল চলে এসেছে, টমেটো হবে এবার।
দেখুন মাছটা আজকে কত সুন্দর, মনে হচ্ছে পাবদা মাছ একবারে।
প্রথমে কটা কাঁচা জিরে বেটে নেবো।
আগেকার দিনে বলছে লোকে ভাতের মার ফেলতো না কখনো।
হ্যাঁ, আমার আমিও শুনেছি, আমার বাবা ওরাও খেয়েছে।
আমি খেয়েছি মা, আমি
বাংলাদেশ থেকে এসে যখন কিছু ছিল না তখন খেয়েছে।
আমি তোমার ওই ভাতের মার একটু নুন দিয়েই মানে সেই দু গিলাস মার খেতাম, দু তিন গিলাস একসঙ্গে।
তারপর রান্না করতো ভাতের মার কেমন করে বলে, ডালের মতন করে।
হ্যাঁ, ডাল করতো, ওটা দিয়ে ডাল করতো।
হ্যাঁ ডাল। আমার একটা স্পেশাল তোলার জিনিস, মশলা তোলার জিনিস, সুপারির খোলা কেটে এনেছি, দিয়ে তুলবো। হাতের থেকেও ভালো হবে এটাতে।
এবারে কটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে বেটে নেবো।
যা আগুন জ্বলছে, ভাত দিতে দিতেই ভাত উতরে গেল। মাছটা মাখিয়ে নিই। এবার মাছটা মশলা দিয়ে মাখিয়ে নিই। জিরে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাছ ভাতে দিলে পরে তেল একটু বেশি দিতে হয়, তাহলে খেতে একটু ভালো লাগে। মনে করছিলাম ধরবে না, ধরেই গেল।
টিফিনটাতে কম জায়গা নেই।
হুম, মাঝখানে একটু কেটে দিই, তাহলে মশলার উপরে খেতেও ভালো লাগবে। এটা বুলেট লঙ্কা, তনু বলতে কাকে বুলেট লঙ্কা।
এটা বুলেটই নাম লঙ্কাটার।
অনেকটা মাছ তো একটু আগে আগে দিয়ে দিই। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, জলটা যখন কমবে তখন শাকটা দিয়ে দেবো। শাকটা একটু বড় তো একটু কেটে দিই মাঝামাঝি করে, তাহলে ভালো হবে। দিলাম, মার একটু ফেলা দিই। মাছ দিয়ে হবে। এই দেখুন ভাতে বেশি জল নেই আর। এখন শাকটা দিয়ে ঢাকা দেবো, আস্তে আস্তে জল দেবো। শাকটাই পাশাপাশি দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার ঢাকা দেওয়া থাক। দেখুন হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে, ভাতও ফুটে গেছে।
কত সুন্দর বাটির মতন হয়ে গেছে একবারে, শাকগুলো পাশ দিয়ে রয়েছে আর মাঝখানে সাদা, দেখতে কত ভালো লাগছে। দেখুন কত সুন্দর তেলগুলো উপরে বেশি উঠেছে একবারে। লাড়তেই তো ভয় লাগতেছে মাছ ভেঙে যাবে, যা সেদ্ধ হয়েছে। একটু ধরে রেখে দিলে পরে একবারে জমে যাবে। এখন গরম বলে এরকম মনে হচ্ছে দেখে।
সবাই খায় মাছ বিরিয়ানি, মাংস বিরিয়ানি, আমরা খাবো শাক বিরিয়ানি।
আর শাক বিরিয়ানি খাও না, মাছ দিয়ে শাক বিরিয়ানি
মাছ দিয়ে শাক বিরিয়ানি, তবে শাক বিরিয়ানি তো শাক বিরিয়ানি।
আজকে জিওল মাছ ঢোলে একবারে সাদা করে ফেলেছে তোমার।
মিশিয়ে দিই, তাহলে সবার তাহলে ঠিকঠাক পড়বে।
এ শাক তো সবারই খেতে মন হয়।
নাহলে বলতো কি বাসনা বাবারে। বলো কলই শাকের সেন্ট পারছো?
কোন ওই শাকের সেন্ট আবার না পাওয়া যায় গো। মাছ ধরায় না, ওটাকে নিরাশা ভাত বলে, এবার কে কি বলে আমরা সেটা জানি না, তবে আমরা নিরাশাই বলি।
গরম গরম ভাত আর গরম গরম মাছ, মাছের ঝোল,
এই রান্নাটা কিন্তু খুব সোজা বলো, একসঙ্গে দুটো হয়ে যায়, মাছ ঝরানোর কোনো ঝামেলা নেই, শুধু মাপটা জানলেই হচ্ছে।
ধরতে ভয় লাগতেছে এখন।
হ্যাঁ একদম সেদ্ধ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
প্রচণ্ড গরম।
কেন এটা বুলেট লঙ্কা কিন্তু।
বাড়ির শাক কটা বেশি করে দিবা না সেই কিপ্টের মতন দেশো।
হলুদ হয়ে গেল ভাত।
মাছটা এত সুন্দর ভাপা হয়েছে যে নিজে নিজে ছেড়ে যাচ্ছে। হ্যাঁ দাদার একটু জল
না
হ্যাঁ একটু ঝোল
দাও।
থাক, পরে দেবো।
না দাদা আছে।
ভালো হয়েছে দাদা খেতে।
হুম, কলাই শাক দারুণ হয়েছে।
দারুণ, বললাম না, মানে মনে থাকবে খাবারটা, যেন একটা জীবন মাঝে খেয়েছিলাম তবে।
হ্যাঁ, জিওল মাছ।
আর ভাতটাও কিন্তু মিষ্টি লাগছে।
হুম,
হুম।
এর সঙ্গে আর কিছু হলে ভালো লাগবে না, এই খাবারটাই ভুলে যাবে।
না। হুম।
আমাকে বন্ধু কটা ভাত দাও তো বলছি।
ঠান্ডা লেগেছে না, ঠান্ডার মুখে লঙ্কা ভালো লাগতেছে।
হ্যাঁ, লঙ্কা ভালো লাগে।
না খেলে বুঝতে পারতাম।